আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ভালো আছি।
শরীরটা ভালো নি?
ভালো।
কি দিয়ে খাইছেন?
কিছু দিয়ে খাই, ভাত দিয়ে খাইছি।
ভাত দিয়ে কি খাইছেন?
গোস্ত।
গোস্ত খাইছেন?
হ্যাঁ।
আর কি খাইছেন?
আর খাইছি আলু ভাজি ভুট্টা।
আলু ভাজি ভুট্টা।
হ্যাঁ।
ইদি খান আর নে?
হ্যাঁ।
গোস্তই খান ভাতের লগে?
না। হ্যাঁ।
করলা ভাজি খান না?
না না।
তো কি খান?
ইদি খা খাই আর দিন।
আমাকে চাচি আছে নি?
আছে না?
আছে।
হ্যাঁ।
কই চাচি কই ভাই?
ওই যে।
ও আচ্ছা আচ্ছা, চাচিরে দিয়ে আইতাম নি?
হ্যাঁ।
চাচিরে দিয়ে দিতাম?
হ্যাঁ।
মাসে দেখে আইলে খারাপ করতো না?
না।
আচ্ছা যাই হোক, আপনার লগে অত ফেসাল করে লাভ নাই। নে কিতা হারেন?
হ্যাঁ।
গজল করতে পারেননি? গজল টজল পারেননি?
হ্যাঁ। হ্যাঁ।
গজল পারেন? কোরআন তেলাওয়াত করতে পারেননি?
না।
কোরআন তেলাওয়াত পারেন না?
না।
গজল পারেন?
হ্যাঁ।
সুন্দর করে পারেননি?
হ্যাঁ।
আচ্ছা একটা কোন আমরা শুনি।
দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মায়ার নবী রে।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা গজলটা শুনে তো আমার ভালোই লাগলো। গজল ছাড়িয়ে দিতাম নি? মাসে দেখতো নি?
না।
মাসে দেখতো না?
হ দেখবো।
দেখবো?
হ্যাঁ।
যদি চাষি দেখ খেলায়, হ্যাঁ যদি চাষি দেখ খেলায়
আপনি না দেখলে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই?
না।
কিচ্ছু কইতো না?
না।
কিচ্ছু কইতো না?
না।
সত্যি ছেড়ে দিতাম?
উষা দাদু আমি কি দিয়ে দাঁড়ায়।
আচ্ছা সবাই টাটা দিয়ে দেন।
টাটা।